আল্লাহ তাআলা Quranic law, that is Islamic law in the law of the country, Islamic law যেটা আমরা যেটা ফলো করি, তো সেখানে কোরআনিক লতে বলা হয়েছে, সূরা নূরের আয়াত নম্বর 2 আমি বলবো, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বি আরবাআতি শুহাদা ফাজলিদুহুম সামানিনা জালাদান ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদান উলাইকা ফাসিকুন ইল্লাল্লাযীনা তাবু মিন বা'দি যালিকা ওয়াসলাহু ফাইন্নাল্লাহা গাফুরুর রহিম। এতে ব্যভিচারী ও ব্যভিচারিণীকে ব্যভিচারের শাস্তি হিসেবে 100 বেত মারবে, 100 বেত মারবে। এটা কোরআনিক ল। আল্লাহ ও আখিরাতের বিশ্বাসী হয়ে থাকলে এই বিধান কার্যকর করতে গিয়ে আবেগ বা দয়া যেন তোমাদের প্রভাবিত না করে। আবেগ অনুকম্পায় ওই 100 বেতের জায়গায় আমি আস্তে আস্তে মারলাম বা এই 50 বেত মেরে ছেড়ে দিলাম, নো, এটা হবে না। এখানে বিধানটা খুবই কি বলে হার্শ বিধান। ব্যভিচারী শুধু ব্যভিচারিণী বা শরিককারী নারীকে বিয়ে করবে এবং ব্যভিচারীকে কেবল ব্যভিচারী বা শরিককারী পুরুষ বিয়ে করবে। বিশ্বাসীদের জন্য এদের বিয়ে করা হারাম। তাহলে এটা কি বলতেছে? আমাদের কোরআনিক লটা যেটা, এইটাকে বাইপাস করে এখানে 7 বছরের বিধান করতেছে। It cannot be. আমাদের কোরআনিক ল বা আমাদের যেটা শরিয়া law, Islamic law of the country, সেইটা যেটা আছে এটা সম্পূর্ণ উপেক্ষা। এখন বিয়ের প্রলোভন মানে কি? এটা it may be an considered as an agreement between the party. হয়তো বলবে যে ঠিক আছে তোমার বিয়ে করবো, তাই বলে বিয়ে করবো তাহলে তার শরীর এখানে বিক্রি করা যাবে না এখানে। তারপরে বিয়ে করবো, তাহলে ঠিক আছে তুমি আগে বিয়ে করো, আগে 300 টাকার স্টাম্প আনো বা এফিডেভিট করো বা আদালতে চলো, সেখানে যাই, তারপরে তাদের শারীরিক সম্পর্ক হবে। তাহলে বিফোর that যেটা হচ্ছে, that is not rape, it may be considered as adultery, ব্যভিচার। অর্থাৎ ব্যভিচারের আইন, এই আইনটা যথেষ্ট নয়। আমি আমাদের bangladesh সরকারের আইন বিভাগ তথা আইন প্রণেতাদের বলবো, দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আইনটা পুনর্বিবেচনা করে শাস্তির পরিমাণটা আগে ঠিক করা হোক, এটার বিরুদ্ধে জনসমর্থন নেওয়া হোক, জনগণ কি চায়, জনসমর্থনে যেখানে মেজরিটি সম্মতি দিবে, মেজরিটি কনসেন্ট দিবে, সেইভাবে একটা আইন সম্পর্কে যেখানে বলা আছে। তো আমি যেমন এর আগে আমি আমার সূরা নূর থেকে বললাম যে যদি বিবাহিত পুরুষ হয় আর বিবাহিত নারী হয়, তাহলে উভয়কে they should be stoned, পাথর মেরে তাদেরকে, পাথর মেরে টিল ডেথ পাথর মারতে হবে এবং না মরা পর্যন্ত পাথর মারতে হবে। আর যদি উভয়ে অবিবাহিত হয়, that is unmarried হয়, সেখানে তাকে 100 বেত্রাঘাতের কথা বলছে এবং সেই 100 বেত্রাঘাতের ক্ষেত্রে তোমরা কোনো দয়া অনুকম্পা দেখাতে পারবে না। একবারে কারোর হয়তো ভাতিজা বা কারোর হয়তো কাজিন, মামাতো ভাই, চাচাতো ভাই, এরকম আত্মীয় সম্পর্ক আছে না? তো যার উপরে দায়িত্বটা দেওয়া হলো বেত্রাঘাত করার, সেজন্য সেখানে দয়া অনুকম্পা দেখিয়ে ওই 100 জায়গায় 50 ঘা মেরে শেষ করে না দেয়, অথবা ওই আস্তে আস্তে মারলাম, একটা শোডাউন করলাম, এটা করা যাবে না। তো যাই হোক, আমি <clears throat> এই আইনটা আমি পত্রপত্রিকায় আমি পেয়েছি, দেখেছি মিডিয়াতে। তো আমাদের আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল সাহেবের দৃষ্টি আকর্ষণ করে আমি বলবো যে it is not a sufficient law as per Islamic Sharia এবং ল অফ the country. এই আইনটা যথার্থ নয়। আপনি এটা যথোপযুক্ত, এবং এইখানে যে শুধু এক পক্ষকে শাস্তি দিলেই ন্যায় বিচার হবে, not that. এখানে দুইজনকে শাস্তির আওতায় আনতে হবে, কারণ দুই উভয়ের সম্মতিতে এটা হচ্ছে। তো আজকের এই সংবাদ সম্মেলনে আমি মিস্টার সাইফুল ইসলাম নাদিম স্বাক্ষরিত এখানে একটা কোট করতে চাই, সেটা হলো, বিয়ের প্রলোভনে শারীরিক সম্পর্ক শুধুমাত্র পুরুষের জন্য শাস্তিযোগ্য অপরাধ, ন্যায় বিচার পরিপন্থী। He has told it rightly যে এটা ন্যায় বিচার পরিপন্থী। উক্ত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন, এটা আমাদের কথা বলছে অমুক অমুক। আর সংগঠনের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম নাদিম আরও বলেন, নারী ও শিশু নির্যাতন দমন আইনের সংশোধনের খসড়া আইনের চূড়ান্ত অনুমোদন হয়েছে 20শে মার্চ। তার মানে খসড়া অনুমোদন হয়েছে, নট আইন, খসড়া অনুমোদন হয়েছে 20শে মার্চ। আজকে কত মার্চ? 25শে মার্চ। 25শে মার্চ। উক্ত আইনে বিভিন্ন গুরুত্বপূর্ণ সংশোধন এসেছে মর্মে পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি। একজন প্রাপ্তবয়স্ক নারী বিয়ের প্রলোভন দিলেই শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়বে, আর এই ক্ষেত্রে তার পুরুষ সঙ্গীটির 7 বছর পর্যন্ত জেল হবে। এরকম অবিবেচনামূলক বিধান কিভাবে আইন প্রণেতারা সম্মতি দিয়েছেন তা একেবারেই বোধগম্য নয়। আমি এটা হাইলাইট করতে চাচ্ছি তার স্টেটমেন্টটা, যে এটা সম্পূর্ণ বাস্তব অবস্থা এবং আমাদের ধর্মীয় আইন, Islamic law of the country অথবা শরিয়া ল সব কিছুর পরিপন্থী। এই ধরনের সম্পর্কে কন্ট্রিবিউটরি পার্টিসিপেশন থাকে। কন্ট্রিবিউটরি মানে উভয়ের, এক হাতে তালি বাজে না, উভয়ের সম্মতি ছাড়া এই কার্যক্রম বা এই অ্যাকশনটা হয় না। শুধু এক পক্ষকে শাস্তি দেওয়া ন্যায় বিচার পরিপন্থী। আমরা মনে করি এ ধরনের সম্পর্কে ব্যভিচার, তাহলে ব্যভিচারকারী নারী পুরুষের দুজনের সমান শাস্তির বিধান করা হোক। 497-এ অ্যাডাল্টারি। তারপরে এবার আমি আমাদের মূল প্রসঙ্গে আসতে চাই, সেটা হলো আমার পূর্ববর্তী একজন রিপোর্টার প্রশ্ন রাখছিলেন যে শত্রুতা, পূর্ব শত্রুতা বশত অথবা আউট অফ জেলাসি কিছু কিছু মামলা হয়। কারণ কিছু কিছু মামলা আমাদের সমাজে যেটা, যে ঠিক আছে এইবার সুযোগ পেয়েছি, হ্যাঁ এই মামলাতে অমুক অমুককে আসামি করে দেবো, হ্যাঁ দেখা যাচ্ছে আসামি হবে ছেলে, সেখানে বাপ, ভাই, শ্বশুর, শাশুড়ি, আত্মীয় স্বজন সব জড়াই দেওয়া হয়। এই মামলাগুলো টেকে না, এই মামলাগুলো টেকে না। আমরা আমাদের অভিজ্ঞতা থেকে দেখছি যে ওই অনলি 2% 1% মামলা বেশি টেকে না।